আমি চলে এসেছি এখন শান্তিনিকেতন পৌষ মেলা দেখতে, 2024 সালের পৌষ মেলা। চলুন একবার চৈতালির যে গেট, এই গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি। চলুন পৌষ মেলাটা দেখাই আপনাদের। আজকে পৌষ মেলার ফার্স্ট দিন।
নমস্কার, আরেকটি জরুরি।
সালটা ছিল 1894। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম মন্দিরের প্রতিষ্ঠার বর্ষপূর্তি উপলক্ষে ব্রাহ্ম মন্দিরের ঠিক উল্টো দিকের মাঠে, ভুবনডাঙ্গার মাঠে শুরু করেছিলেন পৌষ মেলা। এবং তার আয়োজিত পৌষ মেলায় আশেপাশের স্থানীয় গ্রামগুলো থেকে বিভিন্ন শিল্পকর্ম এবং বিভিন্ন কাজকর্ম এনে স্থানীয় মানুষেরা বিক্রি করলেন। সমস্ত স্থানীয় মানুষের আর্থিক স্বাধীনতা এবং অর্থনৈতিক উন্নতি, এটাই ছিল লক্ষ্য। এবং শতাব্দী পেরিয়ে সেই পৌষ মেলা আজ এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। 2024-এর পৌষ মেলা আপনাদের দেখাচ্ছি। এগুলো কত করে?
650 টাকা। জ্যাকেট আছে, এগুলোর মধ্যে দেখতে পারেন।
এটা কি, এটা কি ছেলেদের নাকি?
জ্যাকেট ছেলেদের। বোথ সাইড পরতে পারবেন, বোথ সাইড পরতে পারবেন, এই সাইডটা পরতে পারবেন।
কত করে এটা?
এটা 650।
এটাও 650।
মাত্র 5 টাকা। মুম্বাই নিত্য নতুন কালার 5 টাকা, ম্যাজিক কুর্তি 5 টাকা। মুম্বাই
केक 10 रुपया एक का दे दो, एक दे दो। আমি এখন যেটা খাচ্ছি এটা হচ্ছে মথুরা কেক। এটা খুব সুন্দর, ভেতরটা একটা একদম নরম, আর ওপরে একটা সুগার কোটের মতো কি একটা যেন ডাস্ট লাগিয়ে দিল। খুব ভালো খেতে, 10 টাকা করে এক একটা কেক। আর এদিকটা দেখুন, এদিকটা নাগরদোল্লা। এখানে যে কেকটা খাচ্ছি এটা হচ্ছে এই পৌষ মেলার একটা অন্যতম সেরা একটা কেক বলতে পারেন, মথুরা কেক।
অল্প পয়সায় ভালো কেক, মথুরা কেক।
এটা দুধ, কলা, হরলিক্স,
জামাইবাবু চলো না মথুরা কেকের দোকানে বাড়ির জন্য মথুরা কেক নিয়ে যাই।
কাজু বাদাম, কিশমিশ এসব দিয়ে তৈরি হয় এটা, এই কেকটা।
অবহেলা করো না। কি যে বলেন দিদি, আমার বাচ্চাকে আমি ঠিক ভালো করে সত্যি আজ খুব কিছু জানতে পারলাম।
1950।
এটা কি? হ্যাঁ, তুমি যেমন জেনেছো তোমাকেও কিন্তু বাকিদের উৎসাহ দিতে হবে, যাতে তারাও এইসব জেনে নিয়ে তাদের বাচ্চাদের ভালো রাখতে পারে। সে আর আপনাকে এটাই তো এখন আমার
এই কাপড়ের ফ্যাব্রিকটা কিসের? এটা কাপড়টা কিসের? এটা খাদি কটন।
খাদি কটন।
তাহলে তো আর চিন্তাই নেই।
কত দেব? 1500 নাকি? হ্যাঁ, 1500 বলে দিলাম, লাস্ট প্রাইস। হবে না? আপনি দাম জানেন দিদি? দাম জানেন এটা কত? 100?
যা করতে পারিস করে নিস আমার, ঠিক আছে?
তো চকচক করছে না।
যা করতে পারিস করে, তোর দাদাকে যে লাস্ট চেক করেছিলে, ঠিক আছে, দাদাকে বলে দিচ্ছি, ওকে?
এটা কানের দুল সমেত 100?
হ্যাঁ, আর তুই হচ্ছে যাকে মন থেকে ভালোবাসছিস, যাকে চাইছিস, আমিও তো
ঠিক আছে, আসুক তাহলে দেখি।
বারবার ফোন করে তুমি মজা করছে আমাদের মতো ব্ল্যাকমেল, ঠিক আছে,
রামবাটি থেকে এগোবে কি জন্য, ও রাস্তা দিয়ে ভেতর ঢুকবে, কিছু করবি সামনেটা বাড়িতে বাইকটা রেখে স্কুটিটা রেখে একটু হেঁটে চলে আসবে।
এটা কত দাম দাদা?
তাই বলে দিলাম। লাল বাঁধ হয়ে।
2800?
জানিয়ে রাখ, হ্যাঁ, যে আমার একটা দাদা এরকম হালকা হালকা করে জানিয়ে রাখ, ঠিক আছে? এবং রেডি তারপর সব কিছু
7500। তসরের ওপর কাজ করা, কাঁথা স্টিচে, তাই তো?
হ্যাঁ বল।
আচ্ছা, এতে কম রেঞ্জের নেই? নিচের রেঞ্জের?
না, কিছু বলেনি।
4200।
গৌরব, হ্যাঁ, গৌরব হচ্ছে তোর হ্যালো, ঠিক আছে, শুনে রাখ, ঠিক আছে। হ্যাঁ, তারপর তোর আরো অনেক কিছু, আর কত বলবো, অনেক কিছু।
এগুলো, এটা কিসের কাপড়?
আর বিকাশ সম্পর্কটা এখনো পর্যন্ত হয়নি, বিকাশটাকে ভালো সম্পর্ক।
এটা কাপড়টা কি? খাদি কটনের ওপরে। আপনার মিনিমাম প্রাইস কততে শুরু? মিনিমাম সব থেকে কম কততে শুরু?
আমাকে অনেক হেল্প মাইকেল লোককে একবার এনএসএস ডিউটিতে আসতে অনুরোধ করা হচ্ছে।
4200 দিয়ে শুরু।
আর ঝামেলা লাগে যাদের কথা
কালার কম্বিনেশনটা একই।
সোলার ডিজেলটা।
এটা বেশি খুলছে। ও হিসাবেই বলেছে।
এটা 1550। দেখি তারপরেরটা কি আছে।
এটা বলবে খাদি
এটা দেখে কালো না, কালো না,
বেরুন,
দেখি
500 টাকা দিন।
ওইটা, এটা দেখি, এটা দেখি,
এটা ব্লাউজ পিস আর এটা বডি।
তাহলে এইটা
এটা একটু দেখি।
গুড ইভিনিং দাদা।
এটা দেবো কত? এটা এটা কত দেবো?
হ্যাঁ, এটা আপনার 1400 টাকা দিন।
1400 টাকা দেবো না,
তাহলে কত দেবেন?
1100 টাকা দেবো।
1200 টাকা দিন।
না, ওই 1100 টাকাই দেবো।
আপনারও না আমারও না।
ওই সাদার আরেকটা দেখি, সাদাটা ওইটা।
1150 টাকা দিন।
না না, ওই হয়ে গেছে দাম 1100। এটা নেবো, 1100 নেবো। ওই একই জিনিস না?
হ্যাঁ,
একই জিনিস। এটা নেবো, 1100 দেবো। লাস্টেরটার থেকে 8000।
লাস্ট 8000।
তারপরেরটা, এগুলো কি কাপড়? এগুলো কি সিল্ক?
ওইটা তসরের উপর আছে।
তসরের ওপর না?
হ্যাঁ, হ্যান্ড প্রিন্ট করা, হ্যান্ড প্রিন্ট প্লাস কাঁথা।
এটা খাদির উপর আছে।
না, দাম বেশি হবে কেন? কত হবে? কত হবে দাম?
এটা দাম পড়বে আপনার 2250।
তাহলে এটা নিই, 1500 টাকা দেবো। এটা 1500 টাকা দিয়ে।
না, এত কম তো আমাদের এত মার্জিন থাকে না দাদা, এত মার্জিন থাকে না।
এটা 1500 টাকা দিই।
না, 2000 টাকা লাস্ট।
একটু দেখি এটা।
হ্যাঁ, এটা দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সুন্দর। এটা ব্লাউজ পিস।
দেবো কত বলুন? কালোটা এটা কি? এটা কি শাড়ি? না না, এই যে এই দিকেরটা, আমার দিকে তাকে দেখুন, এই যে এই দিকেরটা। হ্যাঁ,
ওটা সিল্কের, ব্যাঙ্গালোর সিল্কের।
ব্যাঙ্গালোর সিল্ক। কত দাম ওটা?
দাম পড়বে আপনার 7000 টাকা।
এই শাড়িটা নিলাম 1700 দিয়ে। Thank you. করে কার্পেট?
ये 1800 টাকা।
হ্যাঁ,
1800 টাকা।
মেলায় আগত রজত বাগদি, আপনাকে আপনার বন্ধু রনি মুখার্জি খুঁজছেন, যোগাযোগ করুন।
1800।
ধন্যবাদ।
হুম,
এই মেলা প্লাস্টিক
दिखा दे,
সে তো দেখ লিয়া।
এই মেলায় নন প্লাস্টিক ব্যাগ পাওয়া যাচ্ছে।
देख लीजिए, कम बेसी करके लगा देंगे।
সকলেই
আমি পাঠিয়ে দিই তোমাকে, তাহলে ভালো হবে। বেশি খালি দেখে যাবেন, বাথরুম থেকে আসি।
আচ্ছা, এগুলো কি জিনিস?
এগুলো জ্যাকেট,
এটা মেয়েদের নাকি না ছেলে?
ছেলে মেয়ে দুই পরতে পারবে।
দুজনেই পড়তে পারবে না?
হ্যাঁ,
কত করে এটা?
এটা 850। এইগুলো দেখে গেলাম না? হ্যাঁ। এটা কত করে দাম? 250। এইটা একটু
তাহলে এই পাশের স্টলটা তার পাশের স্টলে চলে যাবে।
ট্রিপ্লাই বিষ্ণুপুরি কাঁথা।
কত দাম?
9500।
আমাদের
ঠিক আছে, তাদেরকেও বলে দিত।
কত করে ব্যাগ? সব যে কোনো একটা নেবো।
এইখানে একটা সরিয়ে এইখানে একটা ফুলটা রেখে আপনার ভালো লাগবে। ওই ক্যাকটাসের ওই যে ইয়েটা আছে।
পৌষ মেলায় আগত সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। পৌষ মেলায় প্লাস্টিক ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ।
নবদ্বীপের ক্ষীর দই,
নবদ্বীপের ক্ষীর দই
এই মেলা প্লাস্টিক ফ্রি জোন।
এটা গঙ্গারামপুরের ক্ষীর দই, নর্থ বেঙ্গল, বালুরঘাট।
এই মেলায় নন প্লাস্টিক ব্যাগ পাওয়া যাচ্ছে। সকলে মানি ব্যাগ ও মোবাইল ফোন সাবধানে
কত করে ভার?
এটা 200 টাকা আছে, 400 টাকা আছে, দু রকম ভাড়া আছে।
রাখবেন। সকলকে জানানো হচ্ছে নিজের নিজের বাচ্চাদের সাবধানে রাখবেন।
আচ্ছা আচ্ছা।
ঘি 250 টাকা, 200 টাকা।
সহযোগিতার জন্য এনএসএস কাউন্টারে এসে যোগাযোগ করবেন,
দেখে
নবদ্বীপে কি এইটা কত? এইটা
পুলিশ কন্ট্রোল রুমের পাশে।
এটা 50 টাকা।
সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে
দেখি একটা দেখি।
এটা গাজরের হালুয়া বেক করা
এনএসএস স্টলে বাচ্চাদের জন্য আইডি কার্ড দেওয়া হচ্ছে।
গাজরের হালুয়া,
বেক করা আছে।
যারা যারা বাচ্চাদের সঙ্গে করে এনেছেন তারা এনএসএস স্টলে এসে বাচ্চাদের আইডি কার্ড সংগ্রহ করে নিয়ে যান।
এটা মালাই গ্লাস, ম্যাঙ্গো ফ্লেভার মালাই গ্লাস। এটা বেক রসমালাই, এটা ক্ষীর সাগর।
এটি পুলিশ কন্ট্রোল রুমের কাছে অবস্থিত।
একটু দামগুলো বললে ভালো হতো।
এটা 50 টাকা করে এগুলো। এটা 60 টাকা, এটা
হ্যাঁ,
ভাতার থেকে এসেছেন কালিয়া খাতুন, আপনার
50 টাকা, এটা 40 টাকা। ঘিয়ে ভাইয়া পাটি সাপটা,
এই জিনিসটা কি?
মা
এটা
এটা ক্ষীর সাগর,
সাহেবা খাতুন পুলিশ কন্ট্রোল রুমে
ক্ষীর,
ক্ষীর সাগর
আপনার জন্য অপেক্ষা করছে।
এটা 60 টাকা, 50 টাকা।
50 টাকা। হ্যাঁ, ঘিয়ে ভাইয়া পাটি সাপটা। আর এটা বেগ রসগোল্লা 20 টাকা।
ভাতার থেকে এসেছেন কালিয়া খাতুন, আপনার মা সাহেবা বিবি আপনার জন্য পুলিশ কন্ট্রোল রুমে অপেক্ষা করছে।
ক্ষীরপুলি, এটা তো খুবই ভালো খেতে, 20 টাকা করে, নরম নরম একদম। এটা মালাই চোপানো পাটি সাপটা, নলেন গুড়ের রসগোল্লা নবদ্বীপের, কালো জাম ঘিয়ে ভাইয়া, আর ওটা কাঁচা লঙ্কা রসগোল্লা।
আপনি যেখানেই থাকুন তাড়াতাড়ি পুলিশ কন্ট্রোল রুমে এসে যোগাযোগ করুন। ভাতার থেকে এসেছেন কালিয়া খাতুন, আপনার মা সাহেবা বিবি পুলিশ কন্ট্রোল রুমে আপনার জন্য অপেক্ষা করছে।
এইখানে আমার পক্ষে ডিসাইড করা খুব মুশকিল। এখানে দাদা যা দেখাচ্ছে আমার অনেক কিছুই খেতে ইচ্ছে করছে। এবার ওনাকেই বলি কোনটা খেলে ভালো হবে দেখি।
আপনি যেখানেই থাকুন তাড়াতাড়ি পুলিশ আপনার
মতো আগে একটা খেয়ে দেখি।
বেগ রসমালাই খেয়ে দেখুন একটা
জন্য রানিয়া আপনার অপেক্ষায় পুলিশ কন্ট্রোল রুমে আছে।
দেখি,
আপনি যেখানেই থাকুন তাড়াতাড়ি পুলিশ কন্ট্রোল রুমে এসে যোগাযোগ করুন।
নবদ্বীপ।
এটা খুবই ভালো টেস্ট, এই জিনিসটার টেস্ট কিন্তু অসাধারণ। কাঁচা লঙ্কা রসগোল্লা কিরকম?
এটি পুলিশ রুম কন্ট্রোল এর পাশে অবস্থিত। সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, এনএসএস স্টলে বাচ্চাদের জন্য I card দেওয়া হচ্ছে।
কোনোদিন নামই তো শুনিনি, দেখি আজকে খেয়ে কিরকম হয়।
যারা যারা বাচ্চাদের সঙ্গে নিয়ে এসেছেন তারা এনএসএস সকলকে জানানো হচ্ছে, একটি সোয়েটার মেলাতে হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন সেটি এনএসএস স্টলে এসে দিয়ে যাবেন।
এটা হচ্ছে কাঁচা লঙ্কা রসগোল্লা, বাঙালির প্রিয় রসগোল্লার মধ্যে এখন কাঁচা লঙ্কার ঝাল আছে, কিন্তু শুধু সবুজ নয়। এটা শান্তিনিকেতনের পৌষ মেলার একটা আশ্চর্যজনক খাওয়া, এটা খুব সুন্দর। ঝাল, সব ঝাল এবং রসগোল্লা দুটো একসাথে। 3 নম্বর মিষ্টিটা নিলাম দাদার অনুরোধে, খুবই সুন্দর বলছে, খেয়ে দেখি। ক্ষীর পুলি সত্যি ভালো, খুবই ভালো, খুব সুন্দর।
পুরো ক্ষীরের মধ্যেই করা পুলিটা। তবে আমার মনে হয় এবারে পৌষ মেলাতে কোনো আইটেম যদি ভাইরাল হতে পারে তাহলে এইটা ভাইরাল হওয়ার চান্স আছে।
সকল দোকানদারের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা দয়া করে ইলেকট্রিক অফিসে এসে নিজেদের ইলেকট্রিক রসিদটা কেটে যাবেন।
এটা হচ্ছে কাঁচা লঙ্কা রসগোল্লা, আমার মনে হয় না ওয়েস্ট বেঙ্গলে আর কোথাও আছে। একটু তুলুন।
সকল দোকানদারের উদ্দেশ্যে বলা হচ্ছে, যারা যারা আপনারা
30 টাকার পরোটা তো অনেক হলো, এবার কাঁচা লঙ্কা রসগোল্লা একবার খেয়ে দেখার টাইম এসেছে।
তারা দয়া করে ইলেকট্রিক অফিসে এসে ইলেকট্রিকের রসিদটা কেটে যাবেন।
নবদ্বীপের দই।
খুবই ভালো। চলুন এবার একটু অনুষ্ঠান মঞ্চের দিকে যাই, যেখানে অনুষ্ঠানটা হচ্ছে, দেখে আসি। এইটা দেখতেই তো পৌষ মেলায় আসা। দেখুন
সব যা কনসেপ্ট করতে পারে। দেখ এত ভালো ভালো লিখছি, সব মেয়েরা ছেলেরা রিপ্লাই দিচ্ছে আমাকে, শুধু একজনের।
দাম এটা
নমস্কার, একটি গুরুত্বপূর্ণ ঘোষণা।
1500, 1500।
মেলায় আগত রজত বাগদি, আপনাকে আপনার বন্ধু রনি
এই 1700, এটার দামও? আর এটা কি?
এটা ওই মানে কি বলবো, ওই ববিন বলে ওটাকে। মানে এই তসরটাই চলে বেশি, গাছি তসরটা চলে, গাছি তসরটা অনেক সময় ফেটে যায়।
এগুলো কত করে দিদি? 130। এই কানের দুল দিয়ে? ইউপির হ্যান্ডলুম কার্পেট দেখাচ্ছি।
আপনি যদি মেলার আশেপাশে কোথাও থেকে থাকেন তাহলে এনএসএস ক্যাম্পে এসে দেখা করুন।
এ কত দাম রাজস্থানি রেজাই?
এটা সিঙ্গেল আছে, সিঙ্গেল 1350 আছে। আর ডাবল আছে 1650, 1750।
আর ডাবল? এইটা কত দেবো দাদা? 350।
পৌষ মেলায় প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ। এই মেলা প্লাস্টিক ফ্রি জোন।
কত করে দিদি এটা?
এই মেলায় থাকছে নন প্লাস্টিক ব্যাগ। সকলে
এই হরিণ কত করে?
3500 টাকা জোড়া আছে।
আর এই ঘোড়াগুলো কত? এই ছোটটা দেখি, এই ছোট ঘোড়া কত করে?
1400 টাকা জোড়া আছে।
1400 টাকা জোড়া। এগুলো ডোকরার কাজ না? এই কোথাকার এটা? বাঁকুড়ার? হ্যাঁ,
এটা গুসকরা দরিয়া,
গুসকরা।
দরিয়া।
साफ सुथरा रखें।
রেড এন্ড ব্ল্যাক এর তোমার
स्वच्छता
यदि कोई आपातकालीन स्थिति उत्पन्न होती है तो पुलिस से संपर्क करें।
এ কত দাম দাদা এটা? হ্যাঁ,
पुलिस स्टेशनों और मदद केंद्रों के स्थानों के बारे में जानकारी रखें।
এই ডোকরার কাজ এটা। এটা কি বাঁকুড়ার নাকি?
बच्चों का ध्यान रखें।
হ্যাঁ,
मेले में आने वाले परिवारों को अपने बच्चों का ध्यान रखने की सलाह।
3500। এগুলো কত করে দিদি? 150 টাকা কি জোড়া? 150 টাকা পিস।
কত 100 নাকি ফ্রিজ ম্যাগনেট? কত 100? এই সাদা শাড়িটার দাম কত দাদা?
5200।
ওটা
ব্যাঙ্গালোর সিল্কের উপরে কাঁথা স্টিচের কাজ আছে।
এই বাউলের দাম কত দাদা?
350 টাকা জোড়া।
এগুলো কি? হ্যাঁ, পিগি ব্যাগ কত করে এটা?
ওটা 200 টাকা।
এক একটা না? এক একটা তো? এগুলো কত করে?
480।
এই কত এই মুখোশটার দাম? 350। দড়ি দিয়ে তৈরি। আর এই ঘোড়ার দাম কত?
450 টাকা পেয়ার।
একটা নেওয়া যাবে? দেখি। একটা কত দেবো? 100?
450 টাকা পেয়ার।
দাম কমাবেন না আপনি?
আমাদের হাতের কাছে জিনিসের দাম কম, যে কোনো হাতের কাছে জিনিস নিতে যাবেন। একটা ঘোড়া বানাতে আমাদের দুদিন টাইম লাগে, লেবার কস্টটা বলুন এবার।
এ কত করে?
আমেরপুর থেকে এসছে অলোক মন্ডল, আমেরপুর থেকে এসছে অলোক মন্ডল, আপনার জন্য।
কত দেবো বলো? হ্যাঁ? না না, 100 দেবো না।
100 টাকা। এটা কত দাম দাদা? 650। আর এটা কত?
সমস্যাগুলো নিয়ে আলোচনা করে একটা উপায়
এইটা কত?
পার্থপ্রতিম দাস ও শান্তি দাস।
500 টাকা এটা। বাহ।
10:30 onwards. আগামীকাল আমাদের এনভায়রনমেন্টাল সেলে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে সকাল 11:30 থেকে। বিষয় the eco friendly environment. এসেছে।
গুড়িয়া নামটা আমার ভীষণ ভালো। গুড়িয়া তো বলছি না, কারণ গুড়িয়া গুড়িয়া আমাদের এদিকে মানে সেরকম আমার গুড়িয়া বলছি, গুড়িয়া না বুড়ি বলছি।
হ্যাঁ,
सही जगह पर डालें। दर्शकों से अनुरोध किया जाता है।
সেটা লালটা কত?
আপনার জন্য পুলিশ কন্ট্রোল রুমের সামনে অপেক্ষা করছে। আপনি যেখানে থাকুন, এসে পুলিশ কন্ট্রোল রুমে দেখা করুন।
পৌষ মেলায় আগত সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা।
রামপুর থেকে আগত লোহার আপনি যেখানে থাকুন, কষ্ট হয়ে গেছে, যোগাযোগ করবেন। আপনার বন্ধু সাজিদুল শেখ এখানে আপনার জন্য অপেক্ষা করছে।
সাধনা হোস্টেল থেকে এসেছে কোন কর্ম আপনার ফ্রেন্ড জয়িতা দেবনাথ আপনার জন্য পুলিশ কন্ট্রোল রুমে ওয়েট করছে। আপনি যেখানে থাকুন, পুলিশ কন্ট্রোল রুমে এসে যোগাযোগ করুন। শ্রী সাধনা হোস্টেল থেকে এসেছে কোন বর্মন, আপনার ফ্রেন্ড জয়িতা দেবনাথ আপনার জন্য পুলিশ কন্ট্রোল রুমে ওয়েট করছে। আপনি যেখানে থাকুন, পুলিশ কন্ট্রোল রুমে এসে যোগাযোগ করুন।
কত করে জিলিপি দাদা?
কনফারেন্স শিলিগুড়িতে আমাদের
এগুলো কত করে?
হয়েছে, সেখানে প্রায় 100-র ওপরে সাংবাদিক বন্ধুরা উপস্থিত ছিলেন এবং তার পরবর্তীতে বর্তমানে আমাদের একটি কনফারেন্স কিন্তু এরকম ধরনের নিউজ চ্যানেল ছাড়া, মানে আমরা টিভি দেখতে পেতাম না,
চলুন পশ্চিমবঙ্গ খাদি এবং গ্রামীণ শিল্প পর্ষদের এই যে কাউন্টারটা হয়েছে এটা একটু দেখে আসি।
স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমেই কিন্তু জিনিসগুলো দেখতে হতো। এখন সোশ্যাল মিডিয়া আসার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া আসার পর কিন্তু আমরা মোবাইল স্ক্রল করার মাধ্যমে কোথায় কি ঘটছে ইনস্ট্যান্ট আমরা জানতে পেরে যাই। তো সেই কাজে যে সমস্ত বন্ধুরা কাজ করে থাকেন তাদের স্বীকৃতি আদায়ের লক্ষ্যে এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সূচনা। কি ধরনের স্বীকৃতির কথা আমরা বলছি? আমরা বলতে চাইছি যে এখানে বিভিন্ন ধরনের এরকম সাংবাদিকের সংখ্যা প্রায় 5.5 থেকে 10 লাখ এরকম সাংবাদিক বন্ধুরা আছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যে সমস্ত সাংবাদিকরা এরকম হয় যেখানে কোনো ভিভিআইপি কনফারেন্স হচ্ছে।
3000 25 का 600 रुपया समझते हैं क्या?
ये कितने का है?
2000 का है। यही पेंटिंग दिल्ली में 8000 रुपया से बिकता है।
दिल्ली में ना?
हाँ हाँ, दिल्ली में, बम्बई में।
हाँ।
ये देखिए, यहाँ पर 4000 बोला है तो भाग दिया। देंगे सर आप।
আমি এখানে যেটা বুঝতে পারলাম এই পৌষ মেলায় এবারে 2024 সালে, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে স্টকস রয়েছে এবং হেভি কালেকশন। কিন্তু যারা এখানে মানে বিক্রি করতে এসছেন বিক্রেতারা, ওনারা হাই এক্সপেকটেশন নিয়ে এসেছেন যে প্রচুর বিক্রি হবে এখানে। পৌষ মেলা একটা ক্রেজ আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সত্যি ক্রেজ। পৌষ মেলার ঐতিহ্য তো অস্বীকার করার কোনো জায়গা নেই। সেই জন্য অত্যাধিক এক্সপেকটেশনের ফলে দামগুলো কিন্তু অত্যাধিক রকমের বেশি আমার মনে হয়েছে। এবার দেখুন, যে জিনিসগুলো পৌষ মেলায় পাওয়া যায় সেগুলো তো সবসময় আমরা সচরাচর পাই না, তাহলে সেক্ষেত্রে আপনাদের মনে হতে পারে যে জিনিসের শিল্পগুণ বিচার করলে হয়তো ঠিকই আছে, কিন্তু আমার মনে হয়েছে দামগুলো বেশি। সেই জন্য বিক্রির হারটা আমি যেটা দেখছি প্রথম দিনের প্রথম মানে কয়েক ঘন্টার বেচাকেনাতে সেটা সেরকম প্রত্যাশাব্যঞ্জক নয়। ওনারা নিজেরাই বলছেন যে খুব একটা ভালো কিছু প্রত্যাশা ব্যঞ্জক বিক্রি কেনাকাটা হচ্ছে না।
বোলপুর থেকে আগত দধিমোহন ঘোষ, আপনি মেলা।